Cpa tells travel fire firm to follow contract terms. Two cases from Spirit Consumers Agents, a travel agency, were resolved with the intervention of the Consumer Protection Authority, which resulted in the refund payment of 4,720. দর্শক, আজকে আপনাদের সাথে যেটা বিষয় খুবই গুরুত্বপূর্ণ, বিশেষ করে ওমানে যারা প্রবাসী আমরা আছি, সমস্ত প্রবাসীদের জন্য এই জিনিসটা খুবই ইম্পর্ট্যান্ট। সেই ব্যাখ্যাটা আপনাদেরকে আজকে করব। আর তার পাশাপাশি আপনার অবশ্যই আমার আজকের এই লাইভটা খুবই গুরুত্বপূর্ণ, বিশেষ করে ওমান প্রবাসী যারা আছি সবার জন্য এটা খুবই গুরুত্বপূর্ণ। দর্শক, আজকের এই আমার এই ভিডিওটা সবাই শেয়ার করে দিবেন বেশি বেশি করে, এবং সবাই আপনি শেয়ার করলে আপনার শেয়ারের কারণে আপনার এক ভাই বা আমার এক ভাই কিন্তু উপকৃত হবে। তো সেই জন্য অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন, সবাইকে জানিয়ে দেওয়ার চেষ্টা করবেন। দর্শক, আজকের এটা হচ্ছে Cpa Oman, CA tells Oman. এটা একটা আপনারা জানেন ভোক্তা অধিকার যেটা এখানে তারা বিভিন্ন রকমের যত রকমের দুর্নীতি, যত রকমের সমস্যা, একটা মানুষ যখন সমস্যায় পড়ে তখন এটা সমাধান করার জন্য তারা এই দায়িত্বটা নেয়। তো এখানে দুইটা মামলার কথা এখানে এক্সাম্পল তারা দিয়েছে। দুইজনের মামলায় এখানে একজনের 4,720 টাকা, 20 রিয়াল, ওমানি রিয়াল, 4,720 রিয়াল সে দিয়েছিল অন্য একজনকে। দেওয়ার পরে টাকাটা সে উদ্ধার করতে পারে না। পরে তারা এই যে টিমটা সিপিএ যে টিমস, সেই টিম এই টাকাটা উদ্ধার করে দিচ্ছে। আরও একটা মামলার কথা এখানে দুইটা মামলার এক্সাম্পল এখানে টানছে তারা, এই দুইটা মামলার কথা এখানে বলা হয়েছে। তো যাই হোক, আপনাদেরকে বিশেষ করে আজকের যে আপডেটটা বা যেই কথা, যে বিস্তারিত যে তথ্যটা আপনাদেরকে দেব, আপনারা অবশ্যই যদি আপনাদের অনেকে টিকিট বিমান এজেন্সি বা আপনারা যারা অনেকে দেশে ছুটিতে যাইতেছেন বা অনেকে আসার জন্য, তো যাই হোক, এখানকার যে ওমানে যে ট্রাভেলসগুলো আছে, ট্রাভেলসে বা ভিসা সংক্রান্ত ট্রাভেলসে অনেকে আপনার টিকিট খরিদ করবেন, দেখা গেছে তার সাথে একটা চুক্তি হয়েছে, টিকিট আপনার দিছে, টিকিট এক যেই বিমানে বাংলাদেশ বিমানে আপনার টিকিট খরিদ করছেন, হয়তো আপনাকে দিছে ইউএস বাংলা অথবা আপনাকে ইন্ডিগো, অন্য যে কোনো বিমানের টিকিট দিছে, আপনার সাথে তার যে চুক্তি ছিল সেই চুক্তিটা দেখা গেছে আপনার তার বরাবর হয় নাই বা সে আপনার সাথে দুই নাম্বারই করছে, এরকম কিছু হয়তো করছে। যদি এই ধরনের কোনো কিছু হয়ে থাকে, অথবা ভিসা সংক্রান্ত আপনি ভিসা একজন থেকে নিচ্ছেন বা ভিসার আপনার বরাবর কাজ এটা সেটা কোনো রকমের আপনার কারোর সাথে যদি আপনার এরকম কোনো লেনদেন থাকে, টাকা পয়সা লেনদেন থেকে শুরু করে যে কোনো সহযোগিতা যদি আপনারা, এটা ভোক্তা অধিকার আপনারা জানেন যে এটা বাংলাদেশের ও কিন্তু এটা আছে, যদি এইরকম কোনো সহযোগিতা যদি আপনাদের মনে হয় যে আপনার এটা সহযোগিতা দরকার, অনেকে এরকম আপনার যারা ওমানে অনেকে এরকম টাকা পয়সা দিয়ে লেনদেন বিভিন্নভাবে তারা সমস্যা জর্জরিত হয়েছে, এরকম কোনো কেউ যে তাকে সহযোগিতা করবে, টাকাটা উদ্ধার করে দিব বা ওই সমস্যা থেকে সমাধান করবে, এরকম কোনো কিছু পাইতেছে না। তো তাদের উদ্দেশ্যে আজকের এই ভিডিওটা আপনারা অবশ্যই সিপিএ, যেটা Cpa tells, সেটা ওমানে কিন্তু গতকালকে থেকে আপনারা জানেন যে এটা বিবৃতি দেওয়া হয়েছে, বা এটা যেহেতু তারা দুইটা উদাহরণ অলরেডি টানছে। এই জায়গার মধ্যে দুইটা উদাহরণের কথা বলা হয়েছে যে এই দুইটা লোক তাদের কাছে এইভাবে তারা মামলা করছিল বা অভিযোগ করছিল, অভিযোগ করার পরে তারা ওইখানে টাকাটা উদ্ধার করে দিছে। তো আপনাদেরকেও বলছে যে এইখানে আপনি যদি এরকম যদি কোনো মিথ্যার আশ্রয় না নিয়ে যদি সত্য সঠিকভাবে আপনি ঠিক যত টাকা লেনদেন করছেন সঠিকভাবে যদি আপনি ওইখানে অভিযোগ করেন যে আমি এত টাকা তার থেকে পাওনা বা আমার টিকিটের সম্পর্কে এই সমস্যা আমারে করছে, যদি অভিযোগ তারা তদন্ত করে, যদি সত্য প্রমাণিত হয়, তাহলে আপনার একটা টাকা পর্যন্ত তারা অবশ্যই এটা উদ্ধার করে দিবে। সেই কথাটা এখানে বলা হয়েছে। তো দর্শক, আপনারা যারা অনেকে ওমানের ভিতরে বহু লোক এরকম আছে, অনেকে কিন্তু এরকম বিভিন্ন রকমের প্রতারণার শিকার আছেন, অনেকে টাকা পয়সা দিয়ে লেনদেন করে কিন্তু দীর্ঘদিন যাবৎ বছরের পর বছর আপনারা টাকা উদ্ধার করতে পারতেছেন না, কারণ সেই সহযোগিতা আপনারা পাইতেছেন না। যদিও ওমানে আপনারা জানেন, ওমানের কিন্তু একটা কানুন, ভালো একটা কানুন আছে, রয়্যাল অফ পুলিশের কাছে যে কোনো অভিযোগ করলে আপনারা কিন্তু টাকা উদ্ধার করতে পারবেন। ওইখানেও কিন্তু আপনার বিভিন্ন রকমের তদন্ত এইটা সেটা অনেক ঝামেলা হবে। তবে সবচেয়ে বেশি দ্রুত গতিতে ওইটার চেয়েও আরও দ্রুত এই যে টিমটা আছে Cpa tells যে টিম ওমানের মধ্যে, এই টিমটা সবচেয়ে বেশি ভালো কাজ করে, তো সেইটাই বলা হয়েছে। তো সেই উদাহরণটা আপনাদেরকে জানানোর চেষ্টা করছি। তো দর্শক, আপনারা ওমানের ভিতরে যারাই আছেন বা যারা পরবর্তীতে ওমানে যাবেন, আপনারা অবশ্যই এটার সাথে যোগাযোগ করবেন। Cpa tells, এটা আপনারা অবশ্যই আপনারা ইউটিউবে চার্জ দিলে বা যে কোনো ইয়েতে চার্জ দিলে আপনারা পাবেন, তাদের সাথে অবশ্যই যোগাযোগ করবেন। যোগাযোগ করে আপনার সমস্যার সমাধান খুব দ্রুত হবে এবং আপনার পুরোপুরি যে আপনার ক্ষতিপূরণ আছে সেই ক্ষতিপূরণ আপনাকে দেওয়ার চেষ্টা করবে। দর্শক, আশা করি নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন। দর্শক, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।